এই পেয়ারটা বাচ্চা সহকারে মাত্র 1500। এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন কিভাবে আমার মারা জুড়িগুলো দেখেন। লাল কবুতর নিতে চান শেপগুলো আগে তাকাবেন। মাত্র 2200 টাকা, 2000।
2000, একদম 2000।
আজকে 2000 টাকা মাল্টেস বন্ধুরা দেখ, হোয়াইট কালার মাল্টেস পরে আজকে চলে আসছে ব্ল্যাক কালার মাল্টেস। বড় ভাই পেয়ারটা কিন্তু সেই লেভেলের লাগতেছে বড় ভাই।
একদম সেই। হ্যাঁ,
বোম্বাই কবুতর কাকে কয়, এই সবগুলো বোম্বাই কিন্তু কোয়ালিটি আলহামদুলিল্লাহ এরকম, সবগুলো রানিং। যারা এক পেয়ার করে নেবেন, আবারও বলছি 1500 টাকা। যারা দুই পেয়ার নিয়ে ফালাইবেন তাদের জন্য মাত্র 2500 টাকা। একদম কালারে কালার, ঠিক আছে? এই মাদিটা একটু দেখাই দেই, দেখেন একদম কালারে কালার।
এটাও একই দাম।
এটা কি দাম? 1500।
হ্যাঁ,
এই পেয়ারটা 1500। আবারও বলছি এটা কিন্তু নর না, This is মাদি।
মাদি।
আমি একটু বন্ধুরা ফোকাসে রাখি, যার যেটা লাগে নিতে পারবেন। এবং এখানে যেটা আপনি খুঁজতেছেন এখানে যদি নাও থাকে ভাইয়ের সাথে শেয়ার করবেন, ভাই কিন্তু এটা দিতে পারবে। 3000 টাকা দিয়ে দিচ্ছেন, 1500 টাকা জোড়া। আজকে জার্মানি বিউটি রানিং পেয়ার মাত্র 1500 টাকা। যারা ভালো মানের হাই কোয়ালিটি বিগ সাইজের রানিং মাল্টেস খুঁজছেন তাদের জন্য আজকে মাল্টেস রয়েছে, খুবই চমৎকার মধ্যে আর্সেঞ্জেল রয়েছে। আজকে চলে আসছি বন্ধুরা সবারই সুপরিচিত খামারি দেখতে পাচ্ছেন রানা ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, আমি ভালো আছি, তবে আপনি একটু দুঃসংবাদ শুনছি আপনি একটু অসুস্থ।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? অসুস্থ আছিলাম ভাই, এখন
আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাকে খুবই তাড়াতাড়ি সুস্থতা দান করে। আর সব বন্ধুরা দোয়া করবেন। আর আজকে রানা ভাই লফটে থাকবে ব্যাপক কালেকশন বন্ধুরা। এই যে দেখেন বিউটি কবুতর, ওই যে দেখেন বোম্বাই কবুতর, এই যে বোম্বাই বিউটি, এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা সহকারে বোম্বাই কবুতর, জানেন কত? মাত্র 1500 টাকা। এই ধরনের পেয়ার যারা নিতে চান খুবই দ্রুত থেকে দ্রুত নক করতে হবে। আজকে কত জোড়া কবুতর থাকবে ভাইয়া?
আছে ভাই 30-35 জোড়া আছে।
30-35 পেয়ার থাকবে বন্ধুরা।
হ্যাঁ
আজকে জোড়ায় জোড়ায় যেহেতু কবুতর, আমার মনে হয় ডিসকাউন্ট রানা ভাই আজকে দিবে প্যাকেজে কবুতর।
ইনশাল্লাহ ভাই, রিজনেবল ভাই।
বড় ভাই দামটা কেমন থাকবে? রিজনেবলের মধ্যে থাকবে। আজকে কি বার ভাই?
আজকে
বারে বুধবার, বারে বুধবার ভিডিওটা করতেছি। বেলাটা একটু দেখে দেখুন সময় বিকাল 5টার পরে, মনে 5:45, 7টার সময় বন্ধুরা আল্লাহ তাআলা চাইলে ভিডিওটা পাবলিশ হবে।
বিকালে। হ্যাঁ ভাই,
যার যে পেয়ার দরকার খুবই দ্রুত নক করবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার মধ্যে লাহোরি কবুতর রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ড্যান্স বিক্রি হয়েছে, দুঃখিত।
না ডেনিশ নাই, এটি
তাছাড়া আরো অসংখ্য পেয়ার রয়েছে ভাই। ফোন নাম্বার ঠিকানাটা?
আমার ঠিকানা টঙ্গী বাজার, হুন্ডা রোড, এসকেসিসি ভবনের পাশে। আমার
আচ্ছা ভাই দোয়া তো করছি তো ভাই, আসেন কে, আল্লাহ তাআলা ভালো করে দিব।
Mobile number 01317274661।
ওকে বন্ধুরা, ভিডিও স্ক্রিনে অ্যাড্রেস এবং ঠিকানাটা সবই থাকবে, যার যে পেয়ার দরকার। আমরা ভিডিওটা শুরু করি। ওকে ভাই, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিও শুরু করলাম খুবই চমৎকার একজোড়া কবুতর। কি কবুতর? বোম্বাই কবুতর। অ্যাকচুয়ালি যারা বোম্বাই লাভার আছেন তারা কিন্তু বোম্বাই কবুতর নিতে পারবেন একদম আজকে পানির দামে। আজকে টোটাল বোম্বাই কত পেয়ার আছে ভাইয়া?
আছে 10 পেয়ারের মতো।
10 পেয়ার বোম্বাই রয়েছে। যারা 1 পেয়ার 2 পেয়ার বা 5 পেয়ার নিতে চান তাদের জন্য থাকবে আরো সুবর্ণ সুযোগ।
হ্যাঁ,
ভাই এই পেয়ার কত পড়বে বলেন?
1500 টাকা ভাই।
1500 টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না বন্ধুরা, একদম ফিক্সড, মাত্র 1500 টাকা। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, যেহেতু ভাইজান একটু অসুস্থ এখানে কথাও কম বলবে। হ্যাঁ, যাদের ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন কীভাবে আমার মারা জুড়িগুলো দেখেন বন্ধুরা, প্রতিটা বোম্বাই কবুতর পেয়ারে কিন্তু মাশাল্লাহ এই জুটির হবে ইনশাল্লাহ। যারা পেয়ারগুলো নিতে চান তারা বাইকে নক করবেন। এই পেয়ারটা বাচ্চা সহকারে মাত্র 1500। আনা ভাই এগুলো আবার কি বড় ভাই? আরে সর্বনাশ, ফ্যান্ডেল মাশাল্লাহ, খুবই চমৎকার ফ্যান্ডেলগুলো।
হ্যাঁ, বডি মার্কেট।
এটা কি রানিং হয়েছে এগুলো?
হ্যাঁ, বাচ্চা আছে লগে একটা,
বাচ্চা কোনটা ভাই? সব তো এক সময় নেই লাগে আমার কাছে। হ্যাঁ, কোনটা বাচ্চা?
এই মাঝখানেরটা।
এই মেডেল পয়েন্টটা।
হুম হুম
আচ্ছা, আমরা প্যারিস পেয়ারটা একটু একসাথে করে দিই। এই যে এটা হচ্ছে রানিং পেয়ার, এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, 2000 টাকা বাচ্চা সহ।
2000 টাকা। এই বাচ্চা সহকারে। বাচ্চার কি কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এটা হচ্ছে রেড এন্ডিগো কালারের মধ্যে অ্যাঞ্জেলোজিয়ান।
হ্যাঁ,
এই পেয়ারটা আজকে বাচ্চা সহকারে নিতে পারবেন, দাম মাত্র 2000 ফিক্সড রেট। রানা ভাই এটা কি বিউটি নাকি?
হ্যাঁ ভাই,
আরে কঠিন বিউটি বন্ধুরা, আমাদের বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, ডিম বাচ্চা মাত্র 1500 একদম।
জোড়াটা দাম বলে দেন ছোট করে, মাত্র 1500। বন্ধুরা দেখেন চোখটা দেখায় আপনাদেরকে, চোখের মার্কিন দেখেন বন্ধুরা, একদম কালো মিসমিসা, একদম মাকড়া চোখ। এই পেয়ার আজকে যারা নিতে চান অরিজিনাল জার্মানি শেপের মধ্যে বিউটি, তুতা ঠোঁটের মধ্যে, মাত্র 1500 টাকা রানিং পেয়ার না ভাই?
রানিং রানিং।
আবার কবে যে 1500 টাকা মানে বাচ্চা দিতেছে।
না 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 না,
হ্যাঁ, রানিং পেয়ার 1500 টাকা বন্ধুরা। না ভাই এটা কি ভাই?
আর্টস এঞ্জেল ভাই।
আর্টস অ্যাঞ্জেল, এটা কি ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে?
হ্যাঁ ভাই, একদম ফুল রানিং।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ,
আমার মনে হচ্ছে যে নামছে ডান, এটা হচ্ছে মাদি, হাইটটা নর। জোড়া দাম বলে দেন ছোটো করে 2500 একদম।
2500 ভাই একদম।
দেখেন বন্ধুরা কালারগুলো দেখাই দিই আপনাদেরকে। আপনার আর্টস অ্যাঞ্জেল মানে কিন্তু শাইনিং। এই যে দেখেন পেয়ারটা, এই পেয়ারটা ফুললি রানিং, যারা নিতে আগ্রহী মাত্র 2500 টাকা একদম রানিং পেয়ার। তারপরে দেখাবো বন্ধুরা আজকে লাহোরি, ব্ল্যাক কালার লাহোরি। দেখেন যারা লাহোরি লাভার আছেন, লাহোরি কবুতর নিতে চান, শেপগুলো আগে তাকাবেন। শেপ দেখতে পাচ্ছেন বন্ধুরা, কোয়ালিটি। ডানেরটা যেটা বামে গেল হচ্ছে মাদি, ডানেরটা নর। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেটটা কোনো ভাই নিলে দামাদামি না, একদম 2500 ভাই।
দামাদামি নাই আজকে কোনো পেয়ার, ডাইরেক্ট ফিক্সড রেট। এই পেয়ারটা ব্ল্যাক লাহোরি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, সাইজ, গেট আপ, কোয়ালিটি এবং মার্কিংটা দেখতে পাচ্ছেন, দাম মাত্র 2500 টাকা।
2500
বাংলার বুকে অনেকদিন পর আমি দেখলাম আজকে ড্যানিশ কবুতর, মানে আমি ওনার বুকে তো 3 মাস মধ্যে আমি দেখতাছি না ব্লোবার কালারের মধ্যে ড্যানিশ কবুতর। যাই হোক নটটা ডাকতাছে, বামেরটা মাদি। ড্যানিশ জোড়াটা কি রানিং ভাই? আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছে রানা ভাই?
একদম 2500 ভাই, দামাদামি কোনো অপশন নেই।
একদম 2500 টাকা। দেখেন বন্ধুরা, যেখানে আমার তো মনে হয় ড্যানিশের মধ্যে, ড্যানিশের জগতে সব থেকে বেশি দাম হচ্ছে ব্লোবার কালার, তাই না ভাই? ব্ল্যাকের উপর দিয়ে হয়েছে আপনার হোয়াইট কালার দাম বেশি, তার উপরে কিন্তু ব্লোভার কালার। আজকে ব্লোভার চলতেছে মাত্র 2500, একদম 2500 টাকা রানিং পেয়ার। ভাই মাল্টেস নাকি? হ্যাঁ, এটা কি রানিং পেয়ার? মাশাল্লাহ। তবে মাদের থেকে নরের গেট আপ কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেশি ভালো। তো এই জোড়া কি ফুল রানিং?
রানিং ভাই, মাত্র 2200 টাকা, 2000, একদম 2000।
জোড়া দাম বলে দেন না কে? মাত্র 2200 টাকা, 2000। আজকে 2000 টাকা মাল্টেস বন্ধুরা দেখেন, বিশেষ করে নরের মতো কিন্তু বাচ্চা আসে ভাই আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা যারা নিতে চান অল্প দামে মাল্টেস ভালো কোয়ালিটি ডিম বাচ্চা ওকে আজকে মাত্র 2000 টাকা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা, মাত্র 2000 টাকা।
দাঁড়ান মাটি
ইন্টুর মধ্যে দেখাইছি, এখন যদি আবার ভিডিওর মধ্যে না দেখাইতে পারি তাহলে তো হইলো না। এই যে দেখেন বন্ধুরা হোয়াইট কালার মাল্টেস পরে আজকে চলে আসছে ব্ল্যাক কালার মাল্টেস। বড় ভাই পেয়ারটা কিন্তু সেই লেভেলের লাগতেছে বড় ভাই।
একদম সেই। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, ডানেরটা মাদি বামেরটা নর। বন্ধুরা দেখেন এটা কিন্তু জায়গা হয় না, ঠিক আছে, এত বড় খাঁচা। যাই হোক এটা ফুল রানিং। জোড়া দাম বলে যান না কেন না ভাই,
একদম ফুল রানিং। জোড়াটা কোনো ভাই নিলে দামাদামি করলে 7000 টাকা, দামাদামি করলে একদম 6000 টাকা।
যারা দামাদামি না করবে বন্ধুরা তাদের জন্য কিন্তু দামটা মাত্র 6000 টাকা একদম। আর যারা দামাদামি করতে চান 7000 টাকা দাম দেওয়া হয়েছে, 7000 টাকা নিজেই নিজের কাছে দামাদামি করে পরে 6000 মধ্যে আইবেন। এই পেয়ারটা যারা নিতে চান মাত্র 6000 টাকা রানিং পেয়ার একদম। রানা ভাই এটা খুলেন তো ভাই, এটা কি দেখাইতেছেন ভাই?
আফসান গ্রিজেল।
আফসান গ্রিজেল কি ডিম আছে?
হ্যাঁ ভাই, দুইটাই।
ডিম কয়টা আছে? দুইটাই আছে মাশাআল্লাহ। আফসান গ্রিজেল এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই দামাদামি না করলে একদম 1700 টাকা।
একদম 1700 টাকা। দেখেন বন্ধুরা নর্মাদি যেটা 19-20 থাকবো ওই লেভেলে কিন্তু নাই, ঠিক আছে। এই যে দেখেন চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন, দুটো ডিম রয়েছে, ডিম সহকারে আজকে দাম পড়বে মাত্র 1500 টাকা না ভাই?
1700, 1700,
আফসান গ্রিজেল কি 1700, 1700 টাকা। ভুল করে বলছি তাও দেয় না, কারণ দেওয়ার আর কোনো স্কোপ নাই, মাত্র 1700 একদম। বন্ধুরা যেহেতু আমরা বলছি ভিডিওর মধ্যে 10 থেকে 12 বা 15 পেয়ার সামথিং কিন্তু আপনার বোম্বাই রয়েছে হোয়াইট কালার। তো এই যেখানে যেমন দেখতেছেন দুই পেয়ার দুই পেয়ার দুই পেয়ার করে কিন্তু বিভিন্ন আমাদের খুবের মধ্যে রয়েছে। আর জুড়িগুলো কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর সবগুলো হচ্ছে রানিং পেয়ার। যারা এক পেয়ার নেবেন তাদের জন্য 1500 টাকা না ভাই, দেন জুড়িগুলা যারা এক পেয়ার নেবেন তাদের জন্য 1500 টাকা, যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য 2500 টাকা।
দুই পেয়ার 2500।
বন্ধুরা কেউ চাইলে এখানে এসে দেখে বাইসে জোড়া নিতে পারেন, তবে সবগুলো জোড়া জোড়া।
অবশ্যই।
আর যারা দূরে থেকে নিতে চান কোনো সমস্যা নাই, এক পেয়ার 1500, দুই পেয়ার পরে মাত্র 2500 টাকা বোম্বাইগুলা। এই যে দেখেন বন্ধুরা বোম্বাই কবুতর কাকে কয়, এই যে সবগুলো বোম্বাই কিন্তু এই ধরনের জুড়ির মধ্যে হবে। এই কারণে কিন্তু আমরা যেহেতু বোম্বাই কবুতর আছে 10 থেকে 12 বা 15 পেয়ার, আমরা কিন্তু সবগুলো দেখাইতে পারবো না, আর দেখালেও আপনাদের ভালো লাগবে না, ঠিক আছে। এই সবগুলো বোম্বাই কোয়ালিটি আলহামদুলিল্লাহ এরকম, সবগুলো রানিং। যারা এক পেয়ার করে নেবেন আবারও বলছি 1500 টাকা, যারা দুই পেয়ার নিয়ে ফালাইবেন তাদের জন্য মাত্র 2500 টাকা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন শিকড় কবুতর ব্ল্যাক কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার স্প্রিং। যারা শিকড় কবুতর খুঁজে থাকেন তাদের জন্য থাকবে আজকে রানিং এই পেয়ারটা। বড় ভাই এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং ভাই,
ইয়েস, আমার কথা ঠিক আছে। এই পেয়ারটা কত পড়বে?
একদম 2000, কোনো দামাদামির অপশন
একদম 2000। কোনো দামাদামির অপশন চলবে না বন্ধুরা, একদম পাথর চোখের মধ্যে শিকড় কবুতর দেখতে পাচ্ছেন। আজকে রানিং পেয়ারটা মাত্র 2000 টাকা। আজকে 2500 টাকার কবুতর মাত্র 2000 টাকা।
রানা ভাই এক জোড়া এটা কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ, ব্লুবার বিউটি।
ব্লোবার বিউটি, এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখে এই পিয়ারটা শেপগুলো দেখতেছেন, বামেরটা ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নয়।
হ্যাঁ, মাত্র 2000 ভাই।
জোড়া কত পড়বে ভাইয়া? মাত্র 2000। দেখেন বন্ধুরা আজকে ব্লোবারের মতো পিয়ার, রানিং পিয়ার ডিম বাচ্চা ওকে আজকে মাত্র 1500 টাকা, কোনো দামাদামি চলবে না আজকে। এদিকে কিন্তু আরেকটা পিয়ার আছে ভাই বিউটি, এটা হচ্ছে কালো ব্ল্যাক কালার বলা হয় না ভাই, এটা কি রানিং পিয়ার?
কালো।
এটাও রানিং পিয়ার। এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা একদম 2500।
এই জোড়াটা পড়বে মাত্র 2500 টাকা। বন্ধুরা আজকের ভিডিও কিন্তু একদম খোলামেলা অন্যরকম হবে, কারণ রানা ভাই একটু অসুস্থ শারীরিকভাবে, সে কিন্তু আমাকে যত সময় দিতে পারবে না, এ কারণে উড়া দুরা খালি ভিডিওটা শেষ করতে হবে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং, আজকে মাত্র 2500 না ভাই। চোখটা দেখাই দেয় বন্ধুরা, দুইটা চোখে কিন্তু সেম। এই পেয়ারটা মাত্র 1500 টাকা, beauty black colour running pair, ও সরি 2500 টাকা, কেউ আমার ভুল মনে করেন না।
2500, 2500।
রানা ভাই একজোড়া কি ফুটবল, মাশাআল্লাহ একজোড়া শৌখিন পেয়ার দেখতেছি বন্ধুরা, বুলডারের বাচ্চা, রানিং হয় নাই, 7 থেকে 8 ফেদার, মোটামুটি সেমি আইডেল ড্রপ করছে, আপনার নিউ আইডেলে পড়ছে, নর্মাদি কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ, বোল্ডার বাচ্চা ভাই, 7-8 পরের বাচ্চা। হ্যাঁ, নর্মালি কনফার্ম।
এই যে মনে হয় ডানারটা মাদি হবে, এটা মাদি হয়ে গেছে বন্ধুরা, ব্রিডিংও চলতেছে, কি কয় বুলডার শৌখিং এর বেবি বন্ধুরা, বয়ের চলতেছে 7 থেকে 8 ফেদার।
হ্যাঁ, ব্রিডিং চলতেছে, ব্রিডিং চলতেছে।
একটু একটু নামায় দেই, এই যে দেখেন নর্মাদি ওকে। আজকে জোড়াটা কত পড়বে ভাইয়া?
জোড়াটা একদম 3500, জান একদম 3000, 3000 একদম।
একদম 3500, 3000, একদম 3000 টাকা বন্ধুরা এই পেয়ারটা মাত্র 3000।
হ্যাঁ
ভাই এনে তো আমাদের ডিমে আছে বড় ভাই, খুলেন। এটা কি কবুতর, মন্ডি নাকি কিং?
না না কিং,
কি কয় মন্ডির মতো লাগে না বন্ধুরা, দেখেন তো বসে রয়েছে তো এই কারণে এমন লাগছে।
না না কিং।
ডিম আছে কয়টা ভাই?
আর একটা ইন্দুরে খাই লাগবে।
আগে ইন্দুর ইন্দুর আহে কেমনে ভাই?
আরে খাঁচা দেন না, কোনো ডিমই রাখতেই না।
হ্যাঁ দরজা মরজা সব লক করে দিবেন। এন্দুরে আর মাছি মশা এগুলো আটকানোর মতো কোনো যন্ত্র কখনো আবিষ্কার হয় নাই। ওকে, এই পেয়ারটা ডিম একটা আছে, একটা পাবে।
একদম 2500 ভাই।
এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা। দেখেন বন্ধুর কোয়ালিটি, একদম কালো কুচকুচে জেড ব্ল্যাকের মধ্যে কিং কবুতর, ডিম একটা আছে, একটা পাইবেন, আর একটা এন্দুরে খেয়ে ফেলাইছে। এই পেয়ার আজকে মাত্র 2500 টাকা একদম। রানা ভাই এগুলো কি রেসার?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
এক জোড়া সবজি রেসার, রানিং পেয়ার। বন্ধুরা দেখেন, যদিও কম দামি কবুতর, তার মধ্যেও কিন্তু আপনার মানে যত সম্ভব নর্মাদি কিন্তু একদম কালারে কালার, ঠিক আছে? এই মাদিটা একটু দেখাই দেই, এই দেখেন একদম কালারে কালার। বড় ভাই জোড়া কত পড়বে? রানিং হয়েছে না?
1500 একদম ভাই, 1500।
একদম এক রেট, মাত্র 1500 টাকা।
আর দাম বেশি আছে, তারপর 1500।
ওকে, সবজির পরে চলে আসছে আজকে মাক্সির মধ্যে। এই যে দেখেন বন্ধুরা মাক্সি কালারের মধ্যে খুবই চমৎকার আরেক জোড়া রেসার। বড় ভাই সেই লাগছে কিন্তু জোড়াটা ভাই, জুম করে দেখাই দেয় বন্ধুরা, চোখগুলো দেখেন পাশাপাশি রাখলাম, এটা মিলে না 19 20 আছে কিনা।
সাইজ
যাই হোক, এই জোড়া কত পড়বে?
এটাও একই দাম।
এটা কি দাম? 1500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা 1500। ওকে, স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মানি মডার্না রয়েছে এক পিস, নর না মাদি ভাই?
মডার্না মাদি।
মাদি, রানিং মাদি।
হ্যাঁ, এই মাদিটা 3000 টাকা।
এই মাদিটা কত পড়বে? 3000 টাকা একদম না দামাদামি চলবে?
দামাদামি চলবে।
দামাদামি চললে কত পড়বে?
একদম 2500।
একদম 2500। ওটা হুন্ডা চাইতেছি, আজকে কোনো দামাদামি চলবো না, সব একদমই থাকবে বন্ধুরা। স্প্যাঞ্জেল কালার, জার্মানি মডেনা। আবারও বলছি এটা কিন্তু নর না, This is মাদি।
মাদি।
এই মাদিরা যারা নেবেন তাদের জন্য ফিক্সড রেট মাত্র 2500 টাকা। যাদের নর আছে তারা নিতে পারেন, যাদের নর না আছে তারাও নিতে পারেন, টাকা হইলে নিতে পারেন 2500 টাকা। রানা ভাই এগুলো কি ভাই?
এটি জোড়া জোড়া, জোড়া জোড়া ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো কি ভাই? জোড়া জোড়া আছে। এই সবজি রেসার রানিং পেয়ার, এদিকে আবার মাক্সির লাগে মাক্সি রানিং পেয়ার, এদিকে আবার আরো রয়েছে সবজি রেসার।
হ্যাঁ হ্যাঁ শেখরের নর।
মাশাআল্লাহ ভাই, আজকে কবুতর চলে আসছে মনে হয় অনেক অনেক কবুতর আসার কারণে বন্ধুরা স্পেস না থাকার কারণে কিছু কিছু মানে আপনার হ্যাঁ পেয়ার বের করা হবে।
হ্যাঁ, এটা পরে পেয়ার কম আছে যদি
যাই হোক, তো রেসারগুলো দাম বলে দেন না কে ভাই?
এটা ওই একই দাম, যদি কারো লাগে।
একই দাম 1500 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ হ্যাঁ, লাগে।
ওকে, শিকরে কি অবস্থা?
এই যে শেখরের দুইটা নর আছে, শেখরের যদি কারো লাগে।
শিকরে দুটো নর আছে দেখাই দেয়। এই যে দেখেন নরটা, এটা রানিং নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে কোনো 1000 টাকা পার পিস।
এটাও কি রানিং নর? এটাও রানিং নর। কত করে, কত করে বললে দাম বলে দেন? 1000 টাকা পার পিস শিকড় রানিং নরগুলা। এখানে কিন্তু বন্ধুরা আরো বেশ কিছু কবুতর রয়েছে বিভিন্ন বিটের মধ্যে অ্যান্ড বিভিন্ন কালারের মধ্যে। ভাই বিউটি দেখতেছি আমি, বিউটির মধ্যে কবুতর, রেসার রয়েছে, বুদাপেস্ট রয়েছে, তাছাড়া আবার এই যে এটা কি
হ্যাঁ, দাম আছে।
ধামাসিন কবুতর রয়েছে, মিলিবার কালার। ওকে, প্রিন্সের মাদি আছে।
প্রিন্সের একটা মাদি আছে,
এই এতগুলো কবুতর একসাথে দাম কেমনে কমু ভাই?
এটা স্ক্রিনশট কি দেয়
আচ্ছা আমি একটু বন্ধুরা ফোকাসে রাখি, যার যেটা লাগে নিতে পারবেন। এবং এখানে যেটা আপনি খুঁজতেছেন এখানে যদি নাও থাকে ভাইয়ের সাথে শেয়ার করবেন, ভাই কিন্তু এটা দিতে পারবে, সমস্যা নাই।
বুঝলে
এই যে বোম্বাইয়ের মাদি দেখতেছেন না ভাই, ও বোম্বাইটা নর, যার যেটা লাগে নিতে পারবেন।
না? বোম্বেটা নর,
এই যে দেখেন বন্ধুরা আরেক জোড়া, এটা কি ভাই?
এটাও লাহোরি ভাই।
এটা হলো লাহোরি ব্ল্যাক কালার। শেপগুলো দেখলে শান্তি বন্ধুরা, রানিং পেয়ার। জোড়া কত পড়বে?
এই জোড়াটা 3000 টাকা ভাই।
এই জোড়ার উপর মাত্র 3000। আজকে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা যারা নিতে আগ্রহী মাত্র 3000 টাকায় নিতে পারবেন, মাত্র 3000। রানা ভাই আমরা কিন্তু এই কূপটার মধ্যে দুই পেয়ার বিউটি দেখতেছি, খুবই চমৎকার লাগতেছে, খুবই চমৎকার শেপের মধ্যে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কেমনে কি দাম পড়বে?
এটি ভাই 1700 টাকা পেয়ার।
1700 টাকা পেয়ার।
হ্যাঁ
যারা দুই পেয়ার নিয়ে ফালাইবো তাদের লাগে কেমনে কি দাম পড়বো?
হ্যাঁ, যান 3000 একদম।
3000 টাকা দিয়ে দিচ্ছেন, 1500 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু ভিডিওর শুরুতেই একটা পেয়ার দেখাইছিলাম বন্ধুরা 1500 টাকা ফিক্সড এক রেট, কিন্তু এগুলো কিন্তু ওগুলো না, এগুলো কিন্তু কোয়ালিটি আরও ভালো।
হুম, না না, হ্যাঁ
এগুলো কিন্তু যারা নিতে চান এগুলো কিন্তু দাম পড়বে মাত্র 1700 টাকা জোড়া।
হ্যাঁ
তবে যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য যান 1500 টাকা জোড়াই থাকবে।
হ্যাঁ
শুধু কিন্তু এগুলোই না, এগুলো কিন্তু আরও আছে। এই যে দেখেন, এই যে বিউটি কবুতরগুলা, এই যে দেখেন মাশাল্লাহ, যারা নিতে চান খুবই দ্রুত বাইকে নক করবেন। এই যে দেখেন বিউটি কবুতরগুলা, যারা নিতে চান খুবই তাড়াতাড়ি বাইকে নক করবেন। দাম দুই পেয়ার করে নিলে মাত্র 3000, 1500 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ।